আসলে আমরা চাইলেও তো পর্দায় দেখাতে পারি না তবে বোঝাতে পারি যে হয়তো এরকম এরকম পরিপূর্ণ ভাবে সব ঘটনা আমরা বলতে পারি না কিছু ঘটনা তো আসলে জীবনে থেকেই যায় জীবনে ঘটে যাওয়া ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে তো আমরা আসলে সিনেমা বানাই বা নাটক বানাই তো ওই জায়গা থেকে সব ঘটনা দেখাতে পারি না এটা একটা আর আমার টার্গেট অডিয়েন্স তো আপনি হয়তো বুঝেই গেছেন আমার টার্গেট অডিয়েন্স সবাই সবাই বলতে সবাই এবং আমি চাই সব শ্রেণীর মানুষই ব্যাচেলার পয়েন্ট দেখুক কারণ ব্যাচেলার পয়েন্ট আমরা স্পেশালি সিজন ফাইভ আমরা চেষ্টা করি যাতে এটা সব শ্রেণী পেশার মানুষ দেখতে পারে কেউ যদি বেশি দেখতে চায় তার জন্যই কিন্তু আমরা কোটি দিতে এসছি যাতে মানুষ আসলে ব্যাচেলার পয়েন্ট আগের সিজন গুলোতে আমরা প্রচুর কমেন্ট পেতাম যে মাত্র বিশ মিনিট কেন একসাথে অনেকগুলো এপিসোড কেন দিচ্ছেন না মাত্র বিশ মিনিট দেখে মন ধরে না তাদের জন্যই কিন্তু আমরা উঠে নিতে একসাথে আট পর মানে আপনি একসাথে অলমোস্ট একশো মিনিট দেখতে পাচ্ছেন এবং আমরা আসলে চ্যাপ্টার ওয়ান রিলিজ করার পরই বুঝতে পেরেছি যে মানুষ আসলে আহ এন্টারটেন হচ্ছে বলেই পয়সা খরচ করে ব্যাচালোর পান দেখছে থ্যাংক ইউ আমরা আর আমার কথাটা তো আসলে কি সিনেমা কিনা মানে আপনি আমার কোশ্চেন থেকে বের হলেন না আমি আসলে ব্যাচবলা পয়েন্ট সিজন 1 যখন বানাতাম তখন আসলে কখনো মাথায় আসে না যে সিজন বলতে কিছু আছে এটা ই বুঝতাম না তখন তারপর সিজন 1 2 3 4 কোন সিজনই আসলে প্ল্যান করে বানাই নেই। মানে সিজন 2 যখন শেষ হয়েছে তখন জানতাম না যে আমি সিজন 3 বানাতে পারবো কিনা বা সিজন 3 বানানো উচিত হবে কিনা সিজন থ্রি যখন আমি বানাই সিজন থ্রির ক্লোজিংটা টা আমি এমন ভাবে দিয়েছিলাম আমার কাছে মনে হয়েছিল